একটা ইউটিউব চ্যানেলে কিভাবে Monetization অ্যাপ্লাই করতে হয়, আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে নতুন একটা ইউটিউব চ্যানেলে Monetization অ্যাপ্লাই করতে হয়। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনি কিভাবে আপনার নতুন ইউটিউব চ্যানেলের Monetization অ্যাপ্লাই করবেন, A to Z আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক শ্রোতা, এই ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, আর আমাদের ফেসবুক পেজটাকেও ফলো দিতে ভুলবেন না। তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনারা কিভাবে আপনার নতুন ইউটিউব চ্যানেলের Monetization অ্যাপ্লাই করবেন।
আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে আমরা কিভাবে ইউটিউব চ্যানেলের Monetization অ্যাপ্লাই করতে হয় সম্পূর্ণভাবে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব A to Z। আপনারা অ্যাপ্লাই থেকে শুরু করে Monetization পাওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রসেস আমরা আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দিব। আশা করছি আজকের এই ভিডিও দেখলে আপনার আর YouTube Channel Monetization কিভাবে করতে হয় এ বিষয়ের ভিডিও দেখা লাগবে না। দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে যেভাবে দেখাবো আপনারা সেভাবে প্রসেস করবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের চ্যানেলটাকে Monetization করতে পারবেন। বিস্তারিত দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওতে। দর্শক শ্রোতা, ভিডিও ভালো লাগলে বা উপকারে আসলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে। তো প্রথমে আপনি চাইলে আপনাদের যে ইউটিউব ওয়াইটি স্টুডিও অ্যাপসটা আছে, ওয়াইটি স্টুডিও অ্যাপস থেকে আপনারা Monetization অ্যাপ্লাই করতে পারেন। আপনি যখন আপনার চ্যানেলটার মধ্যে প্রবেশ করবেন তখন আপনি এখানে আর্নে ক্লিক করলে আপনি দেখতে পারেন আপনার উপরে একটা অ্যাপ্লাই অপশন চলে আসবে মনিটাইজেশনের। যখন আপনার অ্যাপ্লাই অপশনটা আসবে আপনি চাইলে এখান থেকেও এই অ্যাপ্লাইয়ের মাধ্যমে মনিটাইজেশনটা করে নিতে পারেন। তা আমরা এখান থেকে করব না, আমরা ক্রোম ব্রাউজারের সাহায্যে মনিটাইজেশনটা করব। তা আমরা এখান থেকে ব্যাকে চলে আসলাম। আসার পর আমাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজার আমরা ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এখানে লিখবেন স্টুডিও, এই যে লেখাটা লিখবেন studio.youtube.com লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের যে প্রথম একটা ওয়েবসাইট পাবেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলটাকে প্রবেশ করতে পারবেন। দেখেন আমার এটা দেখেন করা আছে, আমার চ্যানেলটার মধ্যে নিয়ে আসছে। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব কিভাবে চ্যানেল Monetization করতে হয়, বিশেষ করে নতুন নিয়মে 2024-25 সালে চ্যানেল Monetization. তা আপনি এখানে আসার পর এখানে ডলার সাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি এখানে অ্যাপ্লাই অপশনটা পেয়ে যাবেন। অ্যাপ্লাই অপশনটা পাওয়ার পরে আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটা প্রসেস চলে আসবে। আপনারা প্রথম যে প্রসেসটা দেখতে পাচ্ছেন, প্রথম প্রসেসটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। একটু উপরের দিকে এসে এখানে টিক মার্ক দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দিলেই আপনাদেরকে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের প্রথম অপশনটা চালু হয়ে যাবে। এখন দ্বিতীয় অপশনটা হচ্ছে আপনার চ্যানেলের সাথে একটা গুগল অ্যাডসেন্স অ্যাড করা। আমার যেহেতু গুগল অ্যাডসেন্স আগে থেকে খোলা আছে, আমি ওইভাবে করে দেব। আপনাদের যদি গুগল অ্যাডসেন্স খোলা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে গুগল অ্যাডসেন্স খুলে এটার সাথে অ্যাড করে দেবেন। আর কিভাবে গুগল অ্যাডসেন্স খুলতে হয় এ বিষয়ে আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক ধরনের ভিডিও পাবেন। আমরা এখানে স্টার্টে ক্লিক করব। এখন আমাদের কাছে এখানে দেখাবে যে আপনারা গুগল অ্যাডসেন্স নতুন আছে নাকি আপনি আগের কোনো গুগল অ্যাডসেন্স আছে। তো আমরা প্রথমে যে অপশনটা yes I have any AdSense এটাতে দিয়ে দিব, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের এখানে যে গুগল অ্যাডসেন্সের যেই জিমেলের মাধ্যমে আছে আমরা সেটা সিলেক্ট করে দেবো। যে জিমেলটা গুগল অ্যাডসেন্স খোলা আছে ওই জিমেলটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাডসেন্সটাকে সে নিয়ে নেবে। আমরা এখান থেকে কন্টিনিউ দিয়ে দেব। কন্টিনিউ দেওয়ার পর এখানে সেট আপে ক্লিক করে দেবো, সেট আপ অ্যাকাউন্টে এটাতে ক্লিক করে দেব। আমাদের 2 নম্বর প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চ্যানেলটাকে রিভিউ করার জন্য এখানে 3 নম্বরের যে অপশনটা আছে এটাতে ক্লিক করা লাগবে না। আপনার চ্যানেলটা অটোমেটিকলি দুইটা অপশন ফিল আপ হয়ে গেলে 3 নম্বর অপশনে ইন প্রসেস দেখাবে। এই প্রসেসের পরে আপনার চ্যানেলটাকে ইউটিউব টিম রিভিউ করবে। রিভিউ করার পরে আপনার চ্যানেলটা যদি কোনো সমস্যা না থাকে তাহলে তারা 1-2 দিনের মধ্যে মনিটাইজেশনটা দিয়ে দেবে। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারলেন কিভাবে YouTube Channel Monetization করা যায় সম্পূর্ণ নতুন নিয়মে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।